নমস্কার, আমি শান্তনু। এবার বলবো স্বামীজির সেবা ব্রত ত্যাগের কিছু কথা। 1887 সালের <clears throat> জানুয়ারি মাসে ভারতের যুগ যুগান্ত প্রচলিত শাস্ত্রীয় বিধি অনুযায়ী বিরজা হোম করে তার বাহ্য সন্ন্যাস গ্রহণ করিলেন স্বামীজি ও তার গুরু ভাইরা। এবং 1888 খ্রিস্টাব্দে তিনি তীর্থভ্রমণে বাহির হন। বরানগর মঠ থেকে কাশী, অযোধ্যা, আগ্রা, বৃন্দাবন দর্শন করে হরিদ্বারে পৌঁছান। আবার বছরের শেষের দিকে তিনি বরানগর মাঠে ফিরিয়ে আসেন। এরপরে আবার 1889 সালে তিনি দ্বিতীয়বার হরিতীর্থ ভ্রমণ করেন। এবার এলাহাবাদ, গাজীপুর প্রভৃতি স্থান থেকে হরিদ্বারে গমন করেন এবং সেখান থেকে পুনরায় বরানগর মাঠে ফিরে আসেন। এই সময় গাজীপুরের সিদ্ধযোগী পওহারী বাবার সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং তার নিকট যোগ শিক্ষা করবার জন্য স্বামীজির মনে প্রবল আগ্রহ দেখা দেয়। তৃতীয়বার ভ্রমণ সময় হরিদ্বারে পৌঁছে হিমালয়ের বুকে একটা দীর্ঘকাল সাধনার উপযোগী একটি স্থান খুঁজে <clears throat> যাওয়ার পথে নদী তীরে একটা বটবৃক্ষ গাছে বটবৃক্ষ তলে বসে তিনি গভীর ধ্যানে মগ্ন হয়ে যান। তিনি শ্রীরামকৃষ্ণ তাকে বলে, সাধনা সভায় সর্বোচ্চ অনুভূতি ভূমিতে স্থিত হবার যে ইচ্ছা মাঝে মাঝে মানব সেবারূপ কর্মের পক্ষে ক্ষীণ বাধারূপে এসে দেখা দিচ্ছিল, শিবরূপী জীবের চরণে ব্রহ্মহিতে কীট পরমাণু সর্বদা সেই প্রেমময় বর্ধমান তিনি দেখতে পেলেন। ব্রহ্ম থেকে কীট পরমাণু পর্যন্ত সর্বস্বই ঈশ্বরের অস্তিত্ব আছে। তিনি সেখানে অনুভূতি করলেন সেই বটবৃক্ষতলে বসে সাধনার মাধ্যমে। তিনি সেখানে বলেছেন, এখানে এই বটবৃক্ষতলে আমার জীবনে একটা বৃহত্তম সমস্যার সমাধান হয়ে গেল। যার ফলে উনি জগতের সেবা কাজে ব্রত হলেন এবং তার মধ্যে একটা অচিরেই এক অভূতপূর্ব অভিজ্ঞতা সঞ্চয় করলেন, দৈব অভিজ্ঞতা তিনি উপলব্ধি করেছিলেন। তিনি বুঝেছিলেন যে এই দারুণ অধঃপতন হইতে ভারতকে তুলতে হবে, ঢালিয়া নতুন করে সাজাতে হইলে তার ধমনীতে ধমনীতে নববিদ্যুৎ প্রবাহ সঞ্চয়িত করতে হবে। 1890 খ্রিস্টাব্দে জুলাই মাসে তৃতীয় শেষবার বরানগর মঠ থেকে স্বামীজি উত্তর ভারতের কাশী প্রভৃতি স্থান থেকে হরিদ্বারে আসেন, উপস্থিত হলেন। সেখান থেকে হিমালয়ের বুকে একটি নিজ স্থানে খুঁজবার জন্য যাত্রাপথে পূর্বোক্ত উপলব্ধি লাভের ফলে পূর্ব ইচ্ছা ত্যাগ করে তিনি আবার ফিরে আসেন। দক্ষিণ ভারতে পথে যাত্রা করেন। মিরাট, আলোয়ার, আজমের, জয়পুর, খেতড়ি, জুনাগড়, পোরবন্দর, বোম্বাই, পুনা, মহীশূর, কোচিন, ত্রিবান্দ্রম, রামেশ্বর প্রভৃতি স্থানে স্বামীজি দক্ষিণ প্রান্তে এসে পৌঁছালেন।
দীর্ঘদিন ভারতে ভ্রমণের ফলে স্বামীজি দেখলেন ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীগণের বন্ধু কেউ নেই, সাহায্য করবার কেউ নেই। রাক্ষসবৎ নৃশংস সমাজ তার উপর ক্রমাগত আঘাত আনছে। দীর্ঘকাল নির্যাতনের ফলে তাহারাও যে মানুষ সে তারা ভুলে গেছে। দারিদ্র্যে অশিক্ষায় দেশ জর্জরিত। ক্ষমতাশীল যাহারা তাহারা জনগণের দুঃখ মোচনের জন্য সাহায্য করছেন না, তাহারা নিজেদের ভাই বলিয়া ভাবছেন না, এমনকি মানুষ বলতেও ভাবতে ভুলে গেছেন। তাহারা এদের নিজেদের ভাই বলে ভাবছেন না, মানুষ বলে ভাবতে ভুলে গেছেন। যে ভারত মানুষকে সর্বত ভগবান বলে ঘোষণা করেছে, সেই ভারত সন্তানগণ আজ মানুষকে মানুষের সম্মান দিতেও কুণ্ঠিত। কি শোচনীয় পরিণাম! বিদেশিরা কি তুচ্ছ সভ্যতার সঙ্গে করে এনেছে। জড়বাদী মোহ কি মোহই না তারা সৃষ্টি করেছে। দুর্বল চিত্ত ব্যক্তিগণকে বিশ্বনাথ যেন রক্ষা করে। হায় অদৃশ্যের কি পরিহাস! এই ভারতকে আবার গড়ে তুলতে হবে। তিনি বলেছেন, একটা বিশালাকার অজগর ঘুমিয়ে পড়েছে, আবার ঘুম ভাঙাতে হবে। শিকাগো, আমেরিকার শিকাগো শহরে একটি বিশ্ব মেলার আয়োজন চলছে। ধর্ম মহাসভা তাহার একটি অঙ্গ। এই সভায় সব দেশের প্রধান ধর্মাচার্যেরা মিলিত হইবেন। ভারতের যুগ যুগান্ত করে সঞ্চিত অমূল্য সম্পদ আধ্যাত্মিকতার বাণী সারা জগতে ছড়িয়ে দেওয়ার জন্য উপযুক্ত অবসর। শিকাগো ধর্ম মহাসভার কথা তিনি 4 মাস পূর্বে শুনেছিলেন। মাঝে মাঝে তার মন সেখানে যাওয়ার ইচ্ছা হলো। অনুরাগী ও ভক্তরা প্রয়োজন অর্থ সংগ্রহ করতে চাইলেন যাওয়ার জন্য, কিন্তু তখনও সঞ্চয় স্থির করেননি বলে প্রত্যাখ্যান করলেন। ভারতের এই শেষ প্রস্তরখণ্ডের উপর বসে সংকল্প স্থির করে তিনি আসন সেরে উঠলেন। নিজের স্থির নিশ্চয় হলে শ্রীরামকৃষ্ণের স্পষ্ট নির্দেশ কিছু না পেলে তিনি আমেরিকা যাত্রা করবেন না এমন মনে ভাবলেন। হঠাৎ দেখলেন শ্রীরামকৃষ্ণদেব ভারতের উপকূল হইতে সমুদ্র অবতরণ করে তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে এবং তার সঙ্গে যাওয়ার জন্য তাকে হাতছানি দিচ্ছে। এতে শ্রী শ্রী ঠাকুরের শেষ ইচ্ছার নিঃসংশয় হয়ে যাত্রা সফলতার জন্য শ্রী শ্রী মায়ের কাছে আশীর্বাদ গ্রহণের জন্য ভিক্ষা করে পত্র দিলেন। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ পেয়ে বোম্বাই শহরে জাহাজে উঠে 1893 খ্রিস্টাব্দে 31শে মে স্বামীজি আমেরিকায় যাত্রা করেন। তারপর বোম্বাইয়ের থেকে তিনি সেই জাহাজ যায় কলম্বো, কলম্বো থেকে মালয় উপদ্বীপ, সেখান থেকে সিঙ্গাপুর হয়ে হংকং, হংকং থেকে জাপান, জাপান থেকে জাহাজ ছেড়ে 25 জুলাই সন্ধ্যা আমেরিকার কাছাকাছি ভ্যাঙ্কুভার বন্দরে পৌঁছালো। সেখান থেকে 30 জুলাই স্বামীজি রাত্রিবেলা শিকাগো পৌঁছালেন। পৌঁছে শুনলেন ধর্ম মহাসভা বসবার অনেক দেরি থাকলেও যোগদানের জন্য নাম লেখাবার সময় শেষ হয়ে এসছে, শেষ হয়ে গেছে।
তাই তারা কোনো তিনি যে হিন্দু ধর্মের প্রতিনিধি রূপে যাচ্ছেন তেরকম কোনো পরিচয়পত্র সঙ্গে নিয়ে যাননি। এদিকে দেখলেন আমেরিকায় জীবনযাত্রার মান অতি উচ্চ, আর্থিক বিষয় অনভিজ্ঞ দেখে যে যেমন পাচ্ছে তাকে ঠকাচ্ছে। শিকাগো শহরে বেশি দিন তার বাস করা সম্ভব নয়, এই জন্য তিনি এবং এই সন্ন্যাসীকে কেউ ভিক্ষাও দেয় না। সব শুনে মনে হলো যে জন্য তিনি এত কাণ্ড করে এসেছেন তা বুঝি ব্যর্থ হয়। ধর্মমহাসভায় যোগ দেওয়ার পথ রুদ্ধ, আর আর্থিক দিক দিয়ে অনাহারে মরে যাওয়া ছাড়া বোধ হয় গত্যন্তর নেই। কিন্তু যাই হোক, অনেক এ করে কষ্ট করে অপেক্ষাকৃত কম খরচে জীবনযাত্রার জন্য তিনি স্বামীজি শিকাগো ত্যাগ করে বোস্টনের দিকে গেলেন। পথে ট্রেনে একজন মহিলার সাথে আলাপ হয়, পরিচিত হয়। তিনি তাকে তার বাড়িতে নিয়ে এলেন বোস্টনে। একটু সুরাহা হলো, স্বামীজির খরচ অনেক কমে গেল। এই সময় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রিক ভাষার অধ্যাপক ডক্টর রাইটের সঙ্গে স্বামীজির আলাপ হয়। 3 ঘন্টার আলাপে ডক্টর রাইট এত মুগ্ধ হয় যে স্বামীজি পরিচয়পত্র অভাবে ধর্ম মহাসভায় যোগ দিতে পারছেন না বলে শুনলেন। ধর্ম মহাসভায় বক্তৃতা দেওয়ার অধিকারের জন্য আপনাকে পরিচয়পত্র দেখাতে হলে সূর্যকেও যে আলো দেওয়ার অধিকারের জন্য পরিচয়পত্র দেখাতে হবে, এই বলে ডক্টর রাইটের এক বন্ধু ডক্টর জে এইচ ব্যারজ ধর্ম মহাসভার সদস্য নির্বাচনী সংসদের সভাপতি ছিলেন। তিনি ডক্টর রাইট তাকে পত্র লিখে স্বামীজির কথা জানালেন। এই পত্রে তিনি লিখেছিলেন, এই ব্যক্তির পাণ্ডিত্য আমাদের দেশের সমস্ত শিক্ষিত ব্যক্তির পাণ্ডিত্যের চেয়েও বেশি। যাই হোক, তিনি সেখানে ব্যবস্থা করে দিলেন যাতে বক্তৃতা দিতে পারেন। সে ব্যবস্থা হলো। 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগো কলম্বাস হলে ধর্ম মহাসভার উদ্বোধন হয়। মঞ্চের ওপর কর্মনির্বাহক প্রধান ব্যক্তির সহিত পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা বসে আছেন। স্বামীজি উঠলেন, বক্তৃতা দিলেন। এই ভারতীয় যুবক সন্ন্যাসীর তেজপুঞ্জ সকল কলেবর ও গৈরিক বসন পূর্বেই শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করলেন। তারপর তিনি যখন বক্তৃতার প্রারম্ভে আমেরিকা ভাষীগণ, ভগ্নী ভাতাগণ এ বলে শ্রোতাদের সম্বোধন করলেন, তখন সভাগৃহে বিদ্যুৎ প্রবাহ খেলে গেল, করতালি ঝড় উঠল। এতক্ষণ ধরে শুষ্ক দার্শনিক কথা শুনবার পর হৃদয় স্পর্শ করিয়া শ্রোতারা আনন্দে আত্মহারা হইল। 2 মিনিট ধরে করতালির মাধ্যমে যে স্বতঃস্ফূর্ত আনন্দের অভিব্যক্তি চলল, স্বামীজির প্রথম কথাতেই সকলের প্রাণে গেঁথে গেল যে বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্বপ্রেমী ধর্মের একটি মূল কথা, আর সেই প্রেমের বাণী বয়ে আনলেন এই দেবদূত। করতালি থামলে স্বামীজি একটি হৃদয়গ্রাহী বক্তৃতা অন্যান্য কথার মধ্যে বলেছিলেন যে ধর্ম জগৎকে পরধর্মের প্রতি ঔদার্য সর্ববিধ ধর্মমতকে স্বীকৃতি দান করতে শিখেছে, আমি সে ধর্মভুক্ত বলে নিজেকে গৌরবান্বিত মনে করি। এবং আমরা যে শুধু অন্য ধর্মাবলম্বীকে সমদৃষ্টিতে দেখি তাই নয়, সকল ধর্মকেই আমরা সত্য বলে বিশ্বাস করি। এই ধর্ম মহাসভা গীতা প্রচারিত অপূর্ব সত্যেরই পোষকতা করছে। যে কোনো লোক যে কোনো পথ ধরে আমার কাছে আসুক না কেন, আমি তাকে সেভাবেই গ্রহণ করি। সব ধরনের মানুষের চলার পথই পরিণামে আমাতে এসে পৌঁছয়।
এই প্রথম ভাষণে তিনি আমেরিকাগণ বাসীর হৃদয় জয় করলেন। এই ভাষণের পর অজ্ঞাত অখ্যাত সন্ন্যাসী বিশ্বজন পরিচিত হয়ে গেল। পরদিন শহরের রাস্তা রাস্তায় তার ছবি টাঙানো হলো, খবরের কাগজগুলো তার প্রশংসা পঞ্চমুখ হলো। ইয়ার পর ধর্ম মহাসভায় তিনিই ছিলেন প্রধান আকর্ষণ কেন্দ্র। শ্রোতারা জটিল দার্শনিক তত্ত্ব শুনতে শুনতে যখন চঞ্চল হয়ে উঠত, সভাগুলো ছাড়াবার উপক্রম করত, তখনই সভাপতি ঘোষণা করতেন যে শেষের দিকে স্বামী বিবেকানন্দ কিছু বলবেন, ইহাই যথেষ্ট। শ্রোতারা ঘন্টার পর ঘন্টা কষ্ট সহ্য করে বসে থাকতেন স্বামীজির মুখে দুটি কথা শোনার জন্য। স্বামীজি বলেছিলেন, আদর্শ জীবন যাপন করা উহাই সর্বশ্রেষ্ঠ প্রচার। আমেরিকা থেকে ইংল্যান্ডে যাওয়ার পর সেখানকার বিশ্ববিদ্যালয়ের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ম্যাক্স মুলার, সেভিয়ার দম্পতি মিস মার্গারেট নোবেল, ভগিনী নিবেদিতা প্রভৃত বিশিষ্ট ব্যক্তির সাথে তার অন্তরঙ্গ ঘটে এবং সেভিয়ার দম্পতি ও নিবেদিতা তার শিষ্যত্ব গ্রহণ করে ভারতে তার কাছে জীবন উৎসর্গ করেছিলেন। তিনি জড়বাদের ভিত্তি হতে সরিয়ে এনে আধ্যাত্মিকতার ভিত্তি না করলে আগামী 50 বছরে যে উহা চূর্ণ বিচূর্ণ হতে পারেন সেটা নিয়ে ইউরোপকে সতর্ক করেছিলেন। জড়বাদের ভিত্তি বালির ভিত্তি, ওর ওপর সভ্যতার সৌধ বেশিদিন টেকে না, আর যখন ভাঙে তখন ভেঙে একবারে গুঁড়ো হয়ে যায়, সংস্কার করার মতো কিছু অবশেষ থাকে না। স্বার্থহীনতা, সমবেদনা, দয়া প্রভৃতি মানুষের উচ্চতর মনোবৃত্তিগুলোই আধ্যাত্মিকতাই নীতির এবং বিশ্বমানবের নিরাপত্তার একমাত্র নির্ভরযোগ্য ভিত্তি। এরপর তিনি ভারতে ফিরে আসেন। 1897 খ্রিস্টাব্দে 15 জানুয়ারি স্বামী বিবেকানন্দ কলম্বো বন্দরে প্রত্যার্পণ করলেন। সেখান থেকে ভারতবর্ষে ফিরে এলেন। তাকে সেখানে সবাই স্বাগত জানালো। স্বামীজি মঠে ফিরে এসে স্বামীজি এই সময় দর্শনার্থীরা ও মঠের সাধুগণ ব্রহ্মচারীগণ স্বামীজির সহিত সদালাপ করবার জন্য প্রচুর অবকাশ পেতেন। শেষে তিনি মানুষের অবকাশ সময়, অবসর সময় বহু ভাগ্যবান এই সময় তার দুর্লভ সঙ্গলাভের সুযোগ পেয়েছিল, ধন্য হয়েছিল। মঠে স্বামীজি কয়েকটি পশু পুষেছিলেন, অবসর সময় তার সঙ্গে কাটাতেন। তার পালিত ছাগলটির নাম ছিল মটরু, একটি কুকুরের নাম বাঘা, কয়েকটি রাজহাঁস ও একটি কোকিল ছিল। এই সময় তাদের সঙ্গেই অবসর যাপন করে তিনি বেশি আনন্দ লাভ করতেন। কখনো বাগানে গিয়ে কাজকর্ম দেখতেন। এইভাবে শারীরিক অসুস্থতা সত্ত্বেও সবসময় মঠের পরিবেশ আনন্দময় করে রেখে 1902 সালে 4 জুলাই রাত্রি 9টার সময় স্বামী বিবেকানন্দ ধ্যান যোগে সমাধিতে মগ্ন হলেন এবং দেহত্যাগের দুদিন আগে শিষ্যা ভগিনী নিবেদিতাকে নিজে পরিবেশন করে খাওয়ালেন। খাওয়া হলে হাত ধোবার জন্য হাতে জল ঢেলে দিলেন, হাত মুছিয়ে দিলেন। নিবেদিতা প্রবল আপত্তি জানালে, কেন যিশু কি তাহাদের শিষ্যদের পা ধুয়ে দেন নাই? এরূপ জানান। নিবেদিতা জানান, যিশু ইহা শেষ দিন করেছিলেন। তা শুনে চমকে স্বামীজির মুখের দিকে চেয়ে রইলেন, কেন তিনি জানতেন যে যিশু এটা শেষ দিনে করেছিলেন। তাই শুনে চমকে স্বামীজির মুখের দিকে চেয়ে রইলেন এবং বাকরুদ্ধ হইল। দেহত্যাগের দিন সকালে চা পানের পর ঠাকুর ঘরে প্রবেশ করলেন। ঘরে সব জানলা দরজা বন্ধ করে সকাল 8 থেকে 11টা অবধি মগ্ন হয়ে ধ্যানে মগ্ন ছিলেন। এরপর ধ্যানের পর শ্যামাসঙ্গীত গেয়ে নিচে নামলেন এবং মঠের ঠাকুর ঘর তখন একটি দোতলার বাড়ির ওপর তলায় ছিল, তো দোতলা বাড়ির তলায় ছিল। নিচে নেমে মঠের পাইচারি করছেন আর বলছেন, মনে মনে ভাবছেন, মনে মনে নিম্নস্বরে বলতে লাগলেন, আর একটা বিবেকানন্দ থাকলে বুঝতে পারতো এই বিবেকানন্দ কি করে গেল। স্বামী প্রেমানন্দ নিকটেই ছিলেন, তিনি কথাগুলো শুনতে পান। এইভাবে আমার বাক্যকে আমি বিরাম দিচ্ছি। নমস্কার।